হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আজকে বানাবো মাছ দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল। তো দেখো, তার জন্য আমি মাছগুলো বেছে নিয়েছি। আর এদিকে আমি কড়াইটাও বস করে দিই। তো চলো কড়াইটা গরম হোক। আর এদিকে দেখো আমার কড়াইটাও গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তো এদিকে দেখো আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে আমি তেলটা নাড়াচাড়া করে মাছগুলো একে একে দিয়ে দেবো। তো চলো এই মাছগুলো দিয়ে দিই। তো এই মাছগুলো সব একে একে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি আলু কেটে নিয়েছি মাছের ঝোলের জন্য। আর এদিকে আমার যা যা লাগবে আর কি আমি সেগুলো কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা আর লঙ্কাগুলো আমি কেটে নিয়েছি। তো আমার মাছ ভাজার একদিকটা হয়ে গেছে, আমি উল্টে নিয়েছি। আর এদিকে দেখো আমি বড়িটাও নিয়ে নিয়েছি। ঘরে বড়ি মানে বাড়িতে বড়ি দেওয়া হয়েছিল আর কি, তো আমি সেই বড়ি নিয়েছি, আমাদের বাড়িতে বড়ি দেওয়া হয়। তো এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেবো মাছগুলো। তো তার আগে বলি, ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার পাশে থেকো বন্ধুরা। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর কালকে বন্ধুরা আমি কালকে পরশু আমি কারোর লাইভে যেতে পারিনি, কেউ কিছু মনে করো না, কারণ আমি বাড়িতে ছিলাম না। কারণ আমার একটু বাড়ির প্রবলেমের জন্য আমি বাপের বাড়িতে গিয়েছিলাম। আর এদিকে দেখো আমি মাছগুলো একে একে সব ভেজে নিয়েছি, দিয়ে তুলে নিয়েছি। আর এই মাছের তেলেতেই আমি দিয়ে দেবো বড়িগুলো। তো চলো বড়িগুলো ভেজে নিই আমি। এই দেখো আমার বড়িগুলো লাল লাল করে ভাজানো হয়ে এসছে। তো চলো বড়িগুলো তুলে নিই। এদিকে দেখো আমি বড়িগুলো তুলে নিয়েছি, আর সেই তেলেতে আমি আলুগুলো ভেজে নেব। তো এদিকে দেখো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো আমি আলুগুলো সেই তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি, আলুগুলো তুলে নিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে আর গোটা জিরে দিয়ে, আর দুটো লঙ্কা আর তেজপাতা দিয়ে আমি নাড়াচাড়া করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
তো হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলি তোমাদেরকে, কেউ তো পাশে নেই, তো তোমরা যারা রয়েছো আমার ইউটিউব পরিবারে তাদেরকে বলছি তোমরা প্লিজ আমার পাশে থেকো, কারণ সত্যি খুব একা হয়ে গেছি। তো এটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম। তো এদিকে দেখো আমি পেঁয়াজগুলো ভেজে নেব, দিয়ে টমেটো দিয়ে দেবো এর মধ্যে। দেখো পেঁয়াজগুলো হালকা ভাজানো হয়ে গেছে, আমি টমেটোটা দিয়ে দিয়েছি দেখো। আর দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। তো দেখতেই পাচ্ছ আমি আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নেবো ভালো করে। এটাও আমি তেলেতে ভালো করে ভেজে নেব। এদিকে দেখো আমি ভেজে নিচ্ছি ভালো করে এগুলো। তো মশলাটা আমার ভাজানো হয়ে গেছে, তো আমি এরপর দিয়ে দেবো যা যা মশলা আমার লাগবে আমি সেগুলোই দিয়ে দেবো। তো চলো এবার গোটা যে লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো আমি ফেড়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আলু, দিয়ে আমি এগুলোকে নাড়াচাড়া করে নেব। হয়তো আমার ইউটিউব ফ্রেন্ডরা যারা রয়েছে, তো এদিকে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এদিকে দেখো একটু গরম মশলাও আমি ব্যবহার করছি তার সঙ্গে। তো চলো এটাকে আমি নাড়াচাড়া করে নিই। তো যারা আমার ইউটিউব ফ্রেন্ড রয়েছে তাদেরকে বলছি, মানে কি বলবো, অনেক কষ্ট করে আজকে এই জায়গাটা এসেছি তোমাদের ভালোবাসায়, যেটা হয়তো কোনোদিনও অস্বীকার করতে পারবো না, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো। তো আমি এখনও চাইবো তোমরা যেভাবে আমার পাশে ছিলে সেরকমভাবে পাশে থেকো। আর এদিকে দেখো আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব আমি। এদিকে দেখো আমার এটা কষানো হয়ে এসছে।
তো চলো আমি জল দিয়ে দিই এরপর পরিমাণ মতো। তো আমি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি আজকে এই সোশ্যাল মিডিয়ায় যখন থেকে এসেছি আমি বাড়ির কাউকে তো পাইনি, তো তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো। তো এদিকে দেখো আমি বড়িগুলোও দিয়ে দিয়েছি। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো সাপোর্ট করো। আর কী বলবো, মানে আমার বাড়ির এমন পরিস্থিতি হয়ে গেছে, আমার দুটো মেয়ে আর আমার হাজব্যান্ড, আমি আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, হয়তো অনেকের ক্ষেত্রেই সবার এটা হয় এক একটা ফ্যামিলিতে, কিন্তু আমি এটা কোনোদিনও আশা করিনি, কিন্তু তা সত্ত্বেও আমার সঙ্গে এটা হয়েছে। হয়তো ভগবানের এটাই ইচ্ছে ছিল। তো চলো আমি এরপর ঝোলটা নামিয়ে নিয়েছি মাছ দিয়ে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।